আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা আল্লাহর রাস্তে ভালো আছেন? আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের কীটনাশক সার, আপনারা কৃষিকাজ করেন, আমরাও কৃষিকাজ করি। আমরা দোকানে যে কীটনাশক সার কীভাবে দোকানদারের কাছ থেকে কিনলে আমরা দোকানদার আমাদেরকে ঠকাতে পারবে না বা আমরা সঠিক কীটনাশক ও সার কিনতে পারবো বা সঠিক দামেও নিতে পারবো। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে সার কীটনাশক এগুলো আমরা দোকানদারের কাছ থেকে কীভাবে কিনবো আর কি নিয়মে কিনলে আমরা ভালো লাভবান হব। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা সার কীটনাশক চাষাবাদ করি, কিন্তু সার না সার ভাবি, কীটনাশক না কীটনাশক ভাবি। দোকানদারের কাছে যাই, এক হাজার টাকা হাতে করি, দোকানদার দেখা যাচ্ছে আপনাকে হাবি যাবি যাই রকম যাই হোক আপনার সার জমিতে লাগবে আটশো টাকার, আপনি বিভিন্ন রকমের জিনিসপাতি দিয়ে আপনার পনেরোশো টাকা দাম। এইবার আপনি দেখা যাচ্ছে সার কিনলেন, কিনে এক হাজার দিলেন, পাঁচশো বাকি থাকলো। এরকম আপনি বছরে দশ বছরে দশ দিন, পনেরো দিন, বিশ দিন বা এক এক বছর লেনদেন করতে করতে দেখা যাচ্ছে দোকানদারের কাছে আপনার তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বাকি হয়ে গেছে। এইবার আপনি কি করছেন, হয় ফসল বেশি তো আপনি দোকানের বাকি শোধ হচ্ছে না, হয় দেখা যাচ্ছে আপনি ওই জমি কর দিচ্ছেন, না হয় কিস্তি লোন তুলতে গেছেন, না হয় গরু বেচছেন, না হয় ধার করছেন, করি আপনি দোকানদারের শোধ করি আবার আপনি দোকানদারের কাছ থেকে আবার সার বিষ আবার নিচ্ছেন। এরকম ভাবো আপনারা যদি দোকানদারের দোকানে থেকে যদি সার কীটনাশক এইভাবে এই নিয়মে যদি কিনেন তাহলে কিন্তু আপনাদের ফসলে খুবই খরচ হবে বা খুবই সার বিষে খরচ বেশি পড়ে যাবে। এই নিয়মে আপনারা আর কিনবেন না, আপনারা কিনবেন নিয়ম, আপনারা সার সঠিক সার কোনগুলো এগুলো আপনারা ভালো করে যাচাই করবেন, সঠিক কীটনাশক কোনগুলো, কোন কীটনাশকগুলো ভালো কাজ করে, কোন অনুখাদ্য সারগুলো ভালো কাজ করে, এগুলো আমাদের বুঝতে হবে। এবার অনেক ভাইরা কিছু বুঝেন না, তাহলে কোনটি ভালো? আপনারা দেখা যাচ্ছে ভালো বলতে গেলে আপনাকে বুঝে নিতে হবে যে বাংলাদেশে আপনার যত প্রকারের কীটনাশকের ইয়ে আছে। এবার কীটনাশকের মধ্যে আপনার দেখা যাচ্ছে বুঝবেন কিভাবে, আপনি বুঝবেন, দেখা যাচ্ছে আপনি এলাকায় যে উপসহকারী আছে কৃষি অফিসার, তার থেকেও আপনি জানিয়ে নিতে পারেন যে ভাই আমি কোন কোন কোম্পানির কীটনাশকগুলো ব্যবহার করলে আমাদের ভালো কাজ পাবো। আর দ্বিতীয় আবার আপনি বুঝতে পারবেন আপনার এলাকায় যে ভালো চাষাবাদ করে, ভালো ফসল ফলায়, তার মাধ্যম দিয়েও আপনি বুঝতে পারবেন। আবার বুঝতে পারবেন দেখা যাচ্ছে ভালো যে সরকারি বা ভালো যে লাইসেন্সওয়ালা ডিলার আছে তার মাধ্যম দিয়েও আপনারা বুঝতে পারবেন। এবার সার আপনি বাকিতে কিনতে গেছেন, এবার দোকানদার আপনাকে যা দিবে তাই কিন্তু আপনাকে নিতে হবে। তো এগুলো কিন্তু ভাবা যাবে না, আপনাকে বুঝি সুঝি ভালো সার কীটনাশক এগুলো আমরা কিনব। এগুলো যদি আমরা কিনি ফসল আমাদের ভালো হবে, আবার সার কীটনাশকও কম লাগবে। এবার আমার জমিতে লাগবে মনে করেন দেখা যাচ্ছে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম আর সালফার, এগুলো দিলেই হবে। আবার কত রকমের আরও দিন আর আপনার প্ল্যান্ট হরমোন, ই হরমোন, মেলা রকম আবার দিয়ে দেখা যাচ্ছে আপনার খরচ বেড়ে গেল। এগুলো কাজ করা যাবে না ভাই। আপনার ফসলের গতি অনুযায়ী আপনারা সার বিষ দিবেন। যদি সার বিষ আপনারা বেশি পরিমাণ অবয় অপচয়ভাবে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার খরচ বেড়ে যাবে। তো এটা করা যাবে না। আমরা সার কীটনাশক কিনলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে কিনবো, আর দোকানদারের কাছ থেকে আমরা একটা মেমো নিব যাতে আমাদের না ঠকাতে পারে। আপনি যেই হোক, আপনার যে দোকানদারই হোক, তার থেকে একটা মেমো নেবেন। সারের সার কিনলে মেমো নেবেন, কীটনাশক কিনলে মেমো নেবেন। আপনারা মেমো নিয়ে সার কীটনাশক কিনবেন, ইনশাল্লাহ আপনাদের কেউ ঠকাতে পারবে না। আবার আপনার ফসলও ভালো হবে। আর পারতে পক্ষে আমরা সারের দোকানে আমরা বাকি করব না। এবার এবার বলবেন যে ভাই এত সার বিষ লাগে তাহলে বাকি। আপনি দেখবেন যদি বাকি করেন, আপনার বছরে যদি এক লাখ টাকা সার লাগে, আপনার ওখানে দেড় লাখ টাকা আপনি পয়সা যাবে। এবার আপনি বুঝবেন কিভাবে, দোকানদারও কিন্তু আপনাকে বেশি লিখবে না বা বেশি ঠকাবেও না। কেরম হবে যে সারটা আপনার ফসলে লাগবে না সেটাও দোকানদাররা আপনার কাছে বেচবে, ওটা না দিলেও আপনার ফসল হবে। এই সমস্যাটা বড় সমস্যা। এবার আপনি দোকানে পাঁচ হাজার টাকা লিখেছেন, আপনি বিশ হাজার টাকার মেমো করে পাঁচ হাজার টাকা দিয়ে পনেরো হাজার লিখে দেবেন। তাহলে দোকানদাররা তো আপনি ঠিকই সার বিষ বিভিন্ন রকমের, আপনি কি জানেন? আপনি যত শিক্ষিত মহাপণ্ডিত হন না কেন কিছু জানেন না, যার যা পেশা সে সে বুঝে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, যাচাই বাছাই করেই সার কীটনাশক কিনে জমিতে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। কারোকে আপনি বিশ্বাস করবেন না, আপনার বিশ্বাস করবেন যে ভালো ফসল ফলাচ্ছে, ভালো উপসহকারী আছে, তাদের মাধ্যম দিয়ে আপনি কথাবার্তা বুঝবেন, শুনবেন। আপনারা কৃষি অফিসে যাই টেলিং দিবেন, জৈব বালাইনাশকের উপরেও টেলিং দিবেন, এগুলো একটু পরিচর্যা ঠিক মতন মাথায় ঢুকাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের ফসলে খরচ কম হবে সার বিষে। না হলে আমরা দেখা যাচ্ছে ফসল ফলাচ্ছি পঞ্চাশ হাজার টাকা, সারই লাগে, সার কীটনাশক বিভিন্ন খরচ দিয়ে হয়ে যাচ্ছে সত্তর হাজার, আরও বিশ হাজার ঘাটতি। এইভাবেও ভাই চাষাবাদ করি কিন্তু আমরা ঋণে পড়ে যাব। আপনাদের ভাবি চিন্তি আপনার পরিবেশ করেই আমরা সার বিষ কিনে জমিতে দেব। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। কোনো কারোর কিছু যদি জানতে ইচ্ছা করে আপনারা কমেন্ট করে জানান, আমি ইনশাল্লাহ উত্তর দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।